এই তো দেখেন আম্মু আম খায়। মাগো তুমি আম খাইতে আসো?
আমি এটা জায়গা
আম্মু এইটা এখন এই জায়গাটা স্পেশাল, আম্মুর কম্পিউটার টেবিল এই জায়গাটা আম্মুর জন্য স্পেশাল একবারে, নাকি মা?
এই যে খায়।
এখন কিছু খাইতে হইলে Amena এখানে এসে খাইব।
এই আমার এই বসে আমার তুমি করো, তোমার ছবি তুলো মা, তুমি বল
আম্মু এই যে আমগুলো, এই আমগুলো আনছি আপনার একশো বিশ টাকা কেজি। আমাদের মহল্লায় একশো টাকা করে পাওয়া যায়, কিন্তু আমি একশো বিশ টাকা করে আনছি, কারণ হলে এই কয়েকটা দিন ঘুরতে আসি আম কেনার জন্য, কিনতে পাই না, মানে আম পাই না, মানে আর দোকানে বেচে, দোকানে আবার বেশি, আর ভালোও না, দেখতেও ভালো দেখে না, ভ্যানে করে বেচে এগুলো।
এমনি ভালো গো।
ভ্যানেরতে আনছি একশো বিশ টাকা। আমগুলো সুস্বাদু আছে, মিষ্টি আছে। যারা আসলে আমের কিন্তু এখন দাম কম, চাইলে আম ক্রয় করে খাইতে পারেন, ভালো। এখন সিজন আমের যেহেতু, আমের দামটা অনেক কম। আমের কালারটাও অনেক ভালো। হ্যাঁ, মিষ্টি দেখে Amena খায় ভালো। আর Amena রইল ওই যে দেখছেন, এই এখানে কিন্তু Amena বসে, খাবার ভাত খেলেও Amena এনে বয়ে খায়। আমিও ছোটো সময় এরকম গ্রামের বাড়ি থাকতে এই পড়ার টেবিলে বসে খাইতাম, মায়ে নিয়ে আসতো খাবার, হ্যাঁ ওই পড়ার টেবিলেই খাবার দেওয়া লাগতো, ওখানে খাইতাম, বসে খাইতাম না। তা আমার মেয়েও ওইরকমই হয়েছে, এখন বায়ের মতো এসে টেবিলে বসে খাইবে, হ্যাঁ অন্য কোথাও বসে খাইবে না, ঠিক না আম্মু? আর আমেনার এই মোবাইল আছে, এগুলো দেখাবো না, পরে দেখাবো অনেকে, ঠিক না মা?
টাটা দাও মা, টাটা দাও,
টাটা দিয়ে দাও সবাই, টাটা, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
টাটা দাও।